দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাঠে নামার আগে কালীঘাট মন্দিরে পুজো দিয়েছেন গৌতম গম্ভীর। আর তখন দিল্লির বিস্ফোরণ কাণ্ডের হাই অ্যালার্টের মধ্যে ইডেনে নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখেছেন সিপি মনোজ ভার্মা। শুক্রবার টেস্টে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ইডেন গার্ডেন্সে নামছে ভারত। ম্যাচের আগে দুই দল কলকাতায় এসে গিয়েছে। ইডেনে ৫ দিনের টেস্ট চলাকালীন নিরাপত্তা সুনিশ্চিত করতে সিপিকে আবেদন জানিয়েছিল ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। এরপরেই মঙ্গলবার ইডেন পরিদর্শনে গিয়েছেন সিপি মনোজ ভার্মা। বৈঠক করেছেন সিএবির কর্তাদের সঙ্গে। সিপি জানিয়েছেন, খেলার ভেন্যু অনুযায়ী দুই দল এবং দলের ম্যানেজমেন্ট সবার জন্যই যথেষ্ট পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি কলকাতার ৭৮টি থানার ওসি, এসি, ডিসিদের নিয়ে লালবাজারে police commissioner Manoj Verma virtual বৈঠক করেছেন। প্রয়োজনে হঠাৎ হঠাৎ নাকা চেকিং এর নির্দেশ দিয়েছেন পুলিশ কমিশনার। ভারত এবং দক্ষিণ আফ্রিকার টিমের জন্য বাড়তি নজরদারিরও নির্দেশ দিয়েছেন তিনি। বিভিন্ন জঙ্গি গোষ্ঠী মডিউল তৈরিতে ব্যবহার করতে না পারে সে ব্যাপারে কড়া নজরদারি চালানোর নির্দেশও দিয়েছেন মনোজ ভার্মা। এদিকে শুক্রবারে প্রোটিয়াদের ম্যাচের আগে কালীঘাট মন্দিরে গিয়ে পুজো দিয়েছেন ভারতীয় দলের head coach Gautam Gambhir.
Security is not compromised at any point of place. Players and team management সবার and including the venue, যত ভেন্যু আছে যথেষ্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমরা আশা রাখছি ওটা নিয়ে কোনো ইস্যু হবে না।